তো গাইস তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। আমরাও খুব ভালো আছি। চলো আজকের ঢাকুরিয়া লেক যাব। অনেক দিন ঘুরতে যাইনি, তো ভাবলাম একটু ঘুরে আসা যাক। বেরা হয় না ঘর থেকে, তো খুব গরম পড়েছে এখন জানো তোমরা, তো ঘরে থাকতে ইচ্ছা করে না। বললাম চ, বন্ধুকে বললাম চ একটু ঘুরে আসি, তো চলো ঘুরে আসা যাক। আমার তো গাইস আমরা লেবে পড়েছি, লেবে এই দেখো সিঁড়িতে উঠছি, ব্রিজে ব্রিজ দিয়ে যাবো বলে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস এই দেখো এটা হচ্ছে আমাদের লেকের সামনে বুদ্ধদেব মন্দির। চলো আমরা লেকে, তো গাইস আমরা চলে এসেছি লেকের ভেতরে। চলো এই দেখো চারিদিকে শুধু কাপেল আর কাপেল। আমরা দুই বন্ধু এসেছি আর চারিদিকে দেখো শুধু কাপেল। দেখো গাইস এই দেখো সানরাইজ হয়ে আসছে, সূর্য অস্ত যাচ্ছে এবারে। সুন্দর লাগছে তাই জন্য লেকের দৃশ্যটা। সানরাইজ হচ্ছে। চলো এবার আস্তে আস্তে সন্ধ্যে হয়ে যাবে। চলো যতটা ঘুরে দেখাতে পারি, সন্ধে সন্ধে হলেও দেখাবো তোমাকে। চলো ভেতরে ঢুকি আরো। আমরা এবার যাচ্ছি সাফারি পার্কের দিকে। এই দেখো আমরা চলে এসেছি সাফারি পার্ক। এটা হচ্ছে ছোটদের, সাইডে আছে বড়দের, এদিকে আছে মেয়েদের। চলো সাফারি পার্কে গিয়ে ভেতরে আমরা ব্যায়াম করবো, দোলনা চড়বো, সব কিছু করবো। চলো এই দেখো আমরা দেখো এই দেখো এক্সারসাইজ শুরু করে দিয়েছি। কি করবো আমরা? এই দেখো এই হচ্ছে আমিও এক্সারসাইজ করছি, ও এক্সারসাইজ করছে, ওদিকে সব দোলনা চড়ছে, কাকিমাগুলো খেদে কাজ নেই ওদের সব। দেখো গাইস কতদিন পরে দোলনা চড়ছি আমি, খুব ভালো লাগছে। ছোটবেলার কথা মনে পড়ে যায় শুধু। আমাদের তো এখানে পার্ক নেই, দোলনা নেই, শুধু দোলনা চড়লেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোট এই হচ্ছে আমার একটা পাগলা বন্ধু, শুধু পাগলামি করবে, ওটার ওপরে উঠবে। ও ও বলছে আমি এটার ওপরে উঠছি, তুই ভিডিও কর। আমি বললাম, ঠিক আছে ওঠ। এখন পাগলামি করবে, বাঁদরের মতো ওপরে উঠবে। চলো দেখা যাক। এই দেখো বাঁদরের মতো ওপরে ওঠার চেষ্টা করছে, দেখো তোমরা সবাই। এই দেখো এই দেখো ফাইনালি ফাইনালি বাঁদর ওপরে উঠে গেছে। তো চলো দেখো এই দেখো এই দেখো, আরো ওপরে উঠবে, মানে ওখান দেখো পাশে মেয়ে বসে আছে, ওই দেখো ও দোলনা চড়ছে না, ওর ধান্দাটাই অন্য, ও দোলনা ফোলনা চড়ে না। ওই দেখো
मीना कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे, सीने पे।
সাইডে মেয়ে বসে আছে, ওই কত পাগল। এবার আমি ওপরে উঠছি, এই দেখো দেখো এই দেখো ওপরে উঠলাম। চলো এবার আস্তে আস্তে নিচেও নেমে যাবো। চলো আমি তোমাদেরকে হাই করে দিচ্ছি, হাই গাইস। এই দেখো ব্যায়াম করা খুব ভালো, আমি করছি, তোমরাও করবে, মাঝে মাঝে আসবে, দেখে আসবে, ব্যায়াম করবে, ভালো লাগবে, শরীর ভালো থাকবে। क्या है ये, क्या करना चाहता है, ये क्या है? বলছে আমি দেখ আমি কি করতে পারি, বলছে আমি ওলট পালট খাবো। এই আসছে জুতো পরে, আমি যেখানে যাব ও সেখানে যাবে। আসছে এসছে, এরকম আমি এ করছি, ও ও সেটা করবে, মানে আমি যেটা করব ও সেটা করবে, মানে মানে কি বলবো গাইস। আর আহ এবার বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ হচ্ছে, ঠিক আছে? তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। চলো টাটা। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।